Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। সকাল সকাল স্নান, পুজো, রান্না, খাওয়া সব সেরে কোথায় চলে এসেছি দেখতে পাচ্ছ। তা আবার বৃষ্টির মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, বেশ সকাল থেকে ভালোই হচ্ছিল। আর এখন বাজে 10:30, এখন অনেকটাই কমে গেছে। হ্যাঁ, হসপিটালে এসেছি, তো এমার্জেন্সিতে ছেলেকে ভ্যাকসিনটা দিয়ে নিলাম, দিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। আবার টোটোতে উঠে পড়ছি। তো টোটোতে করে কোথায় যাচ্ছি বলো তো? স্টেশনে। এই যে স্টেশনে পৌঁছে গেছি। হ্যাঁ, স্টেশন থেকে কোথায় যাচ্ছি বলো তো? স্টেশন থেকে হলো গিয়ে বাপের বাড়ি যাব। তো ওইখানে আজকে একটা ধর্মীয় অনুষ্ঠান রয়েছে আমার শাশুড়ি মায়েদের। তো ভ্যাকসিন নিতেও যাওয়ার কথা, একা একা তো ভ্যাকসিন নেওয়া যাবে না, অভয় যদি দুষ্টুমি করে ওকে চেপে ধরতে হবে। তো আজকে যদিও দুষ্টুমি করেনি, মাঝের ভ্যাকসিনটা খুব দুষ্টুমি করেছিল, কিছুতেই দিতে চাইছিল না। আর আগের ভ্যাকসিনটাও দুষ্টুমি করেনি। তো বাড়ি থেকে প্রোগ্রাম করে বেরিয়ে আসা হয়েছে, সবাই মিলে ভ্যাকসিন দিতে যাব। ওকে ভ্যাকসিনটা দিয়ে সবাই মিলে একবারে ট্রেনে করে চলে যাব বাপের বাড়ি। তো এখান থেকে বাপের বাড়ি খুব একটা দূরে না, 2-3টে স্টেশনের ব্যাপার। তো যতটা না যেতে সময় লাগে তার চাইতে বেশি সময় স্টেশনে বসে থাকতে হয়েছে। 10:30 নাগাদ এসে পৌঁছেছি স্টেশনে, পুরো 10টা 30, 40 কি 35 বাজে। তারপরে বসে বসে অনেকক্ষণ পর ট্রেন এসছে, প্রায় 1 ঘন্টা পর। আসার পর আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পর মা দেখো আম কেটে দিয়েছে, আর আমরা বিছানায় শুয়েও রয়েছি। তো যাওয়ার পথে আমি আর আমার বাবাই নেমে গেছি বাপের বাড়িতে, আর মা বাবা চলে গেছে অনুষ্ঠানে, মানে বৈঠকে। তো আমরা খাওয়ার সময় যাব, এখন এখানে বসে বসে টাইম পাস করছি, যেহেতু আবার বিকেলবেলা চলে যাওয়ার কথা আছে। তো আমরা দেখো খেয়ে নিচ্ছি, আর আমরা খুব একটা মিষ্টি না। তো মাকে বলছি কি আম দিয়েছো, খুব একটা মিষ্টি না। তো মা বলছে আমরা তো গাছ পাকা পুরো গাছ থেকে এইমাত্রই পড়লো, সে আমটাই তোকে দিলাম। তো আমি তাও খাচ্ছি, যেহেতু দিয়েছে কি আর করবো। তো এর মধ্যে আবার বাবাও ফোন করে ফেলেছে, হলো গিয়ে ওইদিকে রান্না বান্না সব কমপ্লিট, অনুষ্ঠান শেষের দিকে, এখন হলো গিয়ে খেতে যাওয়ার জন্যে। তো এখন খেতে যাব। আর আজকে বিকালটা কি বাপের বাড়ি থেকে যাব না বাড়ি চলে যাব সেটা দেখতে হলে তোমরা পুরো ভিডিওটা দেখো। এখনও অবধি আমরা জানি না যে থাকবো নাকি চলে যাব। তো প্ল্যান কিন্তু আছে চলে যাওয়ারই। রান্না বান্না করে সব রেখে আসা হয়েছে, সব কিছু পচে থাকবে আজকে যদি না যেতে পারি।
তো গাইস যাই হোক, গেলাম গিয়ে খেয়ে আসলাম, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুমিয়ে টুমিয়ে ঘুম থেকে উঠে দেখছি বাবা মা আমার শ্বশুর শাশুড়িকে বলছে আজকে যেতে হবে না, থাকুন। তো ওরা প্রথম প্রথম থাকুন না থাকুন না করছিলো, লাস্টে থেকে গেল। আর থেকে যাওয়ার পর সারা রাত ঘুম দিয়ে উঠে এই দেখো সকালবেলা চুল আঁচড়ে নিচ্ছি। সকাল হতে না হতেই বলছে রেডি হয়ে নে, রেডি হয়ে নে। আর আমার আগে সবাই উঠে অলরেডি রেডি হয়েও গেছে। তো আমি এখন দেখো ঘুম থেকে উঠে সবে চুলটা আঁচড়েছি, আঁচড়ে বাইরে এসেছি। আমার চোখ মুখগুলো কেমন ফুলে গেছে দেখছো? হ্যাঁ, একটু একটু ঠান্ডা লেগেছে। তো সেই ঠান্ডার কারণে আমার চোখ মুখগুলো এমনিতেই ফুলে গেছে, শরীরে কোনো জুত নেই। আর আমাদের পুরো বাড়িটা দেখো মাটি ফেলে পুরো ভরে ফেলেছে, কতটা উঁচু করে ফেলেছে, মানে এক মানুষ না হলেও হাফ মানুষ হবে। আর এদিকে ছেলেও ঘুম থেকে উঠে চলে আসছে সোজা রান্নাঘরের দিকে। আর রান্নাঘরে চা করে দিলাম সবাইকে, চা বিস্কুট খাওয়ার পর টোস্ট দিলাম, সব খেয়ে দিয়ে, টোস্ট বলছি প্যাটিস সব খেয়ে দিয়ে লাস্টে দেখো মা সিমুই বসিয়েছে। তো সিমুইটা দেখতে দেখতে হয়েও গেল। আর এগুলো খেয়েই আমরা বেরিয়ে পড়বো, যেহেতু আবার বাড়ি যেতে হবে, বাড়িতে গিয়ে কাজ আছে বলছে, জমিতে কিষান হবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে সব অ্যারেঞ্জমেন্টগুলো করতে হলো। তো নিজেদের খাঁটি গরুর দুধের সিমুই দেখো কতটা সুন্দর হয়েছে, আর খেতেও অনেক দারুণ হয়েছে। আর আমাদের গরুর দুধগুলোর সাথে না অন্য কোনো দুধের তুলনা হয় না, নিজেদের বলে বলছি না, সত্যি অমায়িক খেতে। কিন্তু আমি খেতে পারি না, যেহেতু আমার একটু গ্যাসের সমস্যা রয়েছে, আমি খুব একটা দুধ খাই না, একদিন খাই দুই দিন খাই, আবার তিন দিনের দিন আর খাই না। তো যাই হোক, সবাইকে সিমুই টিমুই দিয়ে দেখো আমি রেডি হয়ে পড়েছি। শাড়িটাকে একটু ঠিক করছি, একা একাই যেহেতু শাড়ি পরতে হচ্ছে, যদিও আসলাটা মা ধরে দিয়ে গেছে। তো যাই হোক, এখন রেডি হয়ে যাচ্ছি, চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করব। দেখতে দেখতে দেখো দিনটা পার হয়ে গেল। ভালো সময় না বেশিক্ষণ থাকে না মানুষের, খারাপ সময়টা অনেকক্ষণ থাকে, আর ভালো সময়টা যে কখন কোথায় দিয়ে পার হয়ে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, চলো যেতে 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 দেখো চলে এসেছি কালনা থেকে জিরাটে। আর দেখেছো কটা বাজে এখন? আর এই যে আমি একটু ঘরে শাড়িটা চেঞ্জ করবো বলে দরজা আটকেছি, তো এর মধ্যে ছেলেও ঢুকে পড়েছে। তো ঢুকে এখানে দেখো তালিমালি বকছে। তো যাই হোক, চলো এবার শাড়িগুলো চেঞ্জ করে নিই।
ফাইনালি চলে আসলাম আমরা বাড়িতে। কি বলতো, টিপ ছিল না ব্যাগে, তো সিঁদুরই পরে নিয়েছিলাম, আর মায়ের টিপগুলো খুব বড় ছিল বলে পরিনি। তো ভালো সময়টা কত তাড়াতাড়ি আমাদের জীবন থেকে চলে যায় দেখেছো। কালকে যেতে না যেতে আজকে আসার টাইম হয়ে গেল। কখন যে একটা দিন পার হয়ে গেল বুঝতেই পারলাম না, তাই না বাবা? দেখ চলো এখন।
তো ছাদে এসে রোদে চুলগুলোকে একটু শুকিয়ে নিচ্ছি, আর যে শাড়িগুলো সায়া ব্লাউজগুলো সব পরে গিয়েছিলাম সেগুলো ধুয়ে দিচ্ছি। প্রথম ভেবেছিলাম আজকে ধোবো না, তো পরের দিনই ধোবো, তো তারপর দেখছি না, রেখে দিয়ে লাভ নেই, আজকেরটা আজকে করে নেওয়াই ভালো। কারণ আজ পর্যন্ত যতদিন আজকেরটা কালকের জন্য রেখে দিয়েছি, ভাবলাম কালকে করবো করবো, তো পরের দিন দেখছি কাজের চাপ আরও বেশি, তো এতে আরও সময় নষ্ট ছাড়া আর কিছুই না, আর কাজের চাপটা শুধু শুধু বাড়ানো। তো ওই জন্য আজকেরটা আজকেই ধুয়ে দেওয়ার চেষ্টা করছি। ওই জন্য আমি শাড়িটা প্রথমে ধুইনি, দেখতে পাচ্ছ ছাদে এসে ধুচ্ছি, মানে রেখেই দিয়েছিলাম বলতে গেলে। তো যখন ছাদে আসবো তখন মনে হলো না নিয়েই যাই, ধুয়ে দিই, ছাদে তো জল রয়েছে। মানে একদিকে এনার্জি পাচ্ছি একদিকে পাচ্ছি না, তো না পেলেও তো নিজের কাজটা নিজেকে করতেই হবে, তো সেজন্য আর ফেলে না রেখে নিজেই নিজেরটা ধুয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এইভাবে তুলসী গাছের জল ফলগুলো দিয়ে নিলাম, আর এদিকে জল পড়ছে।
যাই হোক করে দুপুরে খেয়ে দিয়ে সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম। তো অনেক কাজই করেছি, তারপর টুকটাক সব ওগুলো আর শেয়ার করা হলো না, অত আর এনার্জি ছিল না। তো সন্ধ্যাবেলা দেখো তোমার দাদাভাই কী নিয়ে এসেছে, বিরিয়ানি এনেছে। তো সবাই মিলে দেখো গোল মিটিং করে বসেছি, খাওয়া দাওয়া করবো। আর দুপুরবেলা এরকম নিরামিষ খাওয়ার পর, নিরামিষ ছিল না যেহেতু পাঙ্গাস মাছে নিয়ে আসা হয়েছিল, তো সেটা আর করা হয়নি একটা কারণবশত। আর ওই ডাল আর শাক ভাজা দিয়ে খাওয়া হয়েছে। তো যাই হোক, সকলে এখন দেখো বিরিয়ানিগুলো খাচ্ছে। আর বিরিয়ানি খেতে খেতে আমিও ভিডিওটা শেষ করব। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানিও, আর একটু যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর সবসময় সাথে থেকো। আর যারা নতুনবার দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।